শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। এই ভিডিওটা করে রেখে দিয়েছি, অনেক দিন হয়ে গেছে, আর তা ভিডিও তো তোমাদের সাথে এখন আর শেয়ার করা হয় না। তা কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো বলেই রেখে দিই ক্যাপচার করে। তা আজকে ভাবলাম যে না, একটু এডিট করি, করে তোমাদের সাথে একটু শেয়ার করি। বড়ি দিয়েছি, তিন কেজি ডালে বড়ি দিয়ে নিয়েছি। তা তিন দিন ধরে বড়ি দিয়েছি, আজকের দিনটা হলো লাস্ট হয়ে গেছে। অনেকক্ষণ এসেছি সকালবেলা, তখন ওই ছটা দশ পনেরো তখন ছাদে চলে এসেছি। এখন ওই সাড়ে সাতটার মতন বাজে। আমার বড়ি দিয়া এই লাস্টের হচ্ছে খোলাটায় ফেনালেই আমার হয়ে গেছে। এইটা দিয়ে নিই, এবার নিচে চলে যাব। মেয়ে আর আমি দুজনে এসেছিলাম, ও এসেছিলো একটু আমার সাথে হাতে হাত মেলাতে। একার দ্বারায় এইসব কাজগুলো হয় না, কারণ এরকম ছোটো ছোটো করে গুটি কেটে কেটে দিতে অনেকটা সময় লেগে যায়। তো ও কিছুক্ষণ বাদে এসেছিলো, তাই জন্যে দুজনে মিলে দিয়ে দিলাম। তা ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম, কিন্তু শেয়ার করা হয়নি। সপ্তাহখানেক ধরে ভীষণ শরীর খারাপ, মেয়ের যেরকম শরীর খারাপ আমারও সেরকম শরীরটা খারাপ। এই সকালবেলা ভোরবেলা যে ছাদে যেতাম না, এই ঠান্ডাটা পড়েছে, নেহরটা মাথায় পড়েছে, আর চাদর গায়ে দিই না, এসব কাজকর্মগুলো হয় না। ছাদ থেকে চলে এসে চা খেয়ে নিলাম। অত সকালে আর চা খেয়ে যাওয়া হয় না, চা খেতে গেলে একটু লেট হয়ে যেত, ওই জন্যে ছাদ থেকে নেমে এসেই চা খেয়ে নিলাম। নিয়ে কী রান্না করব, প্রতিদিন তো মাথায় এক চিন্তা থাকে কী রান্না খাওয়া হবে, প্রতিদিনের ওই একই চিন্তা। তা ঘরে তো কোনো সবজি ছিল না, তাই জন্য ভাবলাম একটু ডাল ভিজিয়ে দিই, ডালটার বড়া করব, বড়া করে তরকারি করব। রান্না বান্না করার তখন বহু দেরি আছে, তা ভাবলাম যে ঠিক আছে ও ভিজে যাবে, কোনো এক দু ঘন্টা ভিজানো থাক, ভিজে যাবে। এসে বিছানাটা তুললাম, বিছানাটাকে একটু সুন্দর করে একটু পাতলাম, পেতে নিয়ে আর তারপর দুটো জামা কাপড় ভিজিয়েছি, কাচাকুচি করব। বিছানার চাদর যদি এরকম করে টান টান করে না পেতে, বিছানা যদি এলোমেলো হয়ে থাকে না, দেখতে ভালো লাগে না। ঘরের একটা মানান হলো বিছানা, বিছানাটা যদি সুন্দর না থাকে একদম ভালো লাগে না। আর ঘরে ঢুকেই কিন্তু বিছানাটা দেখেই মুখটা যায় কিন্তু, ওই জন্য বিছানাটাকে একটু সুন্দর করে পেতে রেখে দিই। আর আমাদের সারাদিনের ক্লান্তি কিন্তু ওই বিছানায় এসেই শেষ হয়।
বিছানার চাদরটা যেরকম পাল্টালাম, অরগুলো সব কাঁচা ছিল, কিন্তু পরানো হয়নি, পরানোর সুযোগ হচ্ছিল না। ভাবছিলাম যে বিছানার চাদরটা যেদিনকে পাল্টাবো সেদিনকে অরগুলো একে একবারে পরিয়ে নেবো, ওই জন্য চাদরটা আজকে পাল্টে নিলাম, অরগুলো আজকে পরিয়ে দিলাম। আর যে অরগুলো আগে ছিল সেগুলো সব বার করে ফেলেছি, সেগুলোকে কাচবো। আজকে আর বালাপোশটাকে রোদ্দুরে দিলাম না, কারণ ছাদে বড়ি দিয়েছি, আবার জামা কাপড় ভিজাবো, জামা কাপড় মেলবো, ওই জন্যে আর বালাপোশটাকে রোদ্দুরে দিলাম না। ভাঁজ করে এবার সুন্দর করে গুছিয়ে পরিপাট করে রাখবো, রেখে আমি চলে যাব পুকুরে জামা কাপড়গুলো কাচতে। ওইদিকে সকালে টিফিনটা আজকে কিছু করিনি, কালকে রাত কালকে বিকেলবেলা রুটি করেছিলাম, সেই রুটি রয়েছে, আর লাড্ডু নিয়েছিলাম এক প্যাকেট, তার লাড্ডু রয়েছে। তাই সকালবেলা রুটি আর লাড্ডু খাওয়া হবে। আমি চায়ের সাথে একটা রুটি খেয়ে নিয়েছি, আমি আর এখন হচ্ছে কিছু খাবো না। জামা কাপড়গুলো সব কাচাকুচি করে নিয়ে চলে এলাম। পুকুরে গেছিলাম আজকে, না কলে কাচিনি, অনেকটা জামা কাপড় তো, আর ওই কল টেনে টেনে জামা কাপড় কাচতে কষ্টই হয়ে যায়। সব সময় পুকুরে যাওয়া হয় না, বেশিরভাগটা আমি কিন্তু কলে জামা কাপড় কাচাকুচি করি। কিন্তু না, আমাদের কলের জলে প্রচণ্ড পরিমাণে আয়রন তো, এই সাদা জামাগুলো না সব হলুদ হয়ে যায়। ওই জন্যেই যখনই একটু বেশি জামা কাপড় হয় তখনই পুকুরে চলে যাই জামা কাপড়গুলো কাচতে। আর এখন তো প্রতিদিনই কাচাকুচি, এখন আর ওই একদিন সপ্তাহে একদিন দুদিন কাচাকুচি তো এখন না, এখন প্রতিদিন কাচাকুচি হয়। চান করার সময় যেগুলো পরে থাকে সেগুলো সবই একটু সার্ফে জল দিয়ে ধুয়ে দিই। তা দেখো কতটা জামা কাপড় কেচেছি, সারা ছাদ জামা কাপড় মেলে দিয়েছি, আর ওদিকে বড়ির কাপড়টাকেও উল্টে দিয়েছি। দিয়ে চান ধান করে চলে এলাম রান্না বান্না করতে। ডালটাকে একটু বেটে নিলাম, একদম মিহি করিনি, হালকা একটু দানা দানা রয়েছে। আর এখানে জিরে, হলুদ, লঙ্কা সব কিছু দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে নিলাম।
এইবার বড়াটা ভেজে নেবো। আজকে আর অন্য কিছু রান্না করব না, অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্যে আলু দিয়ে হচ্ছে এটাকে ঝোল করব বড়াটাকে। একটুখানি ঝোল ঝোল রাখবো, একটা তরকারি ভাত তো একটু ঝোল না রাখলে হয় না, একদম বসিয়ে ফেললে আবার ভালো লাগবে না। আর বড়া কি বলো তো, একটু ঝোল রাখলেও কি না, যখন ঠান্ডা হয়ে যায় তখন ঝোলটাকে একদম টেনে নেয়। একবারে হয়নি, আমি দুবার করে ভেজে নিলাম অল্প অল্প করে, কারণ একবারে তো ভাজা যায় না, অনেকটাই হয়েছে দুবারে। এই যে দেখো সুন্দর করে ছাঁকা তেলে বেশ আস্তে আস্তে করে ভেজে নিলাম, না হলে না ভেতরটা ওপরটা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, ভালো হবে না জোরে দিয়ে করলে। আর এখানে আলু পেঁয়াজ কুটে নিয়েছি, আর এখানে আদা জিরে বাটাই আমার ছিল ফ্রিজে, সেইটা দিয়ে একটু ঝোল করে নেব। আলুটাকে আগে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেবো, নিয়ে তারপরে তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এখন বিকেলবেলা খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম একটু মাঠে। অনেক দিন থেকে আসবো আসবো করছি, আসাই হচ্ছে না। তা আজকে একটু মাঠে এলাম, যে ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। সারা মাঠটা তো পুরো হলুদে হলুদ হয়েছে সর্ষে ফুলে, এত সুন্দর দেখতে লাগছে। আর আমি একা যাইনি, আমার যা ছোটো যা ছিল তার মেয়েরা, আমার মেয়ে, সবাই মিলে গেছিলাম। বাড়ি এসে সেই থেকে তো তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, একেবারে রাত্রিরে খাবার নিয়ে চলে এলাম। সকালে তরকারি ছিল, আর এই যে লাড্ডু, একটা কলা আর রুটি, মেয়ে আর আমি এখন খাবো।